KFC, BFC ও সিপি এখনও এই চিকেনের রেসিপিটি জানে না, তাই সেল করতে পারছে না। কিন্তু আপনি যদি ইশিকাস আইফুড চ্যানেলের ফলোয়ার হয়ে থাকেন তাহলে আপনার থেকে কিছুই অজানা থাকবে না। জাস্ট অল্প একটু মুরগির মাংস দিয়ে আজকে আপনাদের এমন দারুণ একটি চিকেন পাকোড়া রেসিপি শিখিয়ে দিব, যেটা একবার বানানো শিখে গেলে চিকেন ফ্রাই খাওয়া তো ভুলেই যাবেন। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to ifood channel. Unique style chicken pakora বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি দুটি চিকেন ব্রেস্ট পিস। আপনারা ইচ্ছে করলে এখানে ব্রেস্ট পিসের পরিবর্তে থাই পিসটাও ব্যবহার করতে পারবেন। আমি ব্রেস্ট পিসগুলোকে আগে থেকেই ভালো মতো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছিলাম। এবার এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিব। আমি মুরগির মাংসগুলোকে ঠিক এমন সাইজ করে কেটে নিয়েছি। এবার কেটে রাখা মুরগির মাংসে দিয়ে দিচ্ছি তিনটি ডিম, এক টেবিল চামচ বা স্বাদ মতো লবণ, এক চা চামচ ব্ল্যাক পেপার পাউডার, দুই চা চামচ চিলি ফ্লেক্স, দুই টেবিল চামচ স্পাইসি মেয়োনিজ আর এক মুঠো ধনিয়া পাতা কুচি। আড়াইশো গ্রাম মজরেলা চিজ চিজ গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। মাত্র দুইটি উপকরণে পনেরো মিনিটে ঘরেই মজরেলা চিজ তৈরির পারফেক্ট রেসিপি আপনারা আমার চ্যানেলেই পেয়ে যাবেন। লিঙ্ক আমি ইউটিউবের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। মজরেলা চিজ অ্যাড করলে চিকেন পাকোড়া টেস্ট ইনহ্যান্স হবে, কিন্তু এটাকে একদম স্কিপ করলেও কোনো অসুবিধা নেই। আর এখানে যে আড়াইশো গ্রামই চিজ দিতে হবে এমনও কোনো কথা নেই, চিজের পরিমাণটা নিজের স্বাদ অনুযায়ী। চিজ পছন্দ হলে আমার মতো একদম ইচ্ছে মতো ঢেলে দিবেন, আর কম পছন্দ হলে কমিয়ে দিবেন। এবার গ্রেট করে রাখা মজরেলা চিজগুলো অ্যাড করে দিলাম। এখন হাতের সাহায্যে সবকিছু একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। সবকিছু একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম দেড় কাপ ময়দা। এবার ময়দাটাকেও চিকেনের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। মাখানোর কাজটা খুব ভালোভাবে করতে হবে যেন সবগুলো চিকেন খুব ভালোভাবে ময়দার সাথে কোট হয়ে যায়। মাখিয়ে নেওয়ার পর পাকোড়ার মিক্সচারটা ঠিক এমন হবে। ইউনিক স্টাইল এই চিকেন পাকোড়া একবার বাসায় বানানো শিখে গেলে KFC, BFC, সিপি এগুলো থেকে তো চিকেন কিনে খাওয়া ভুলেই যাবেন। পাকোড়াগুলোকে শেপ দেওয়ার জন্য আমি একটি চামচের ব্যবহার করছি। একটি চামচের উপর অল্প একটু চিকেনের মিক্সচার নিয়ে আমি সরাসরি তেলে দিয়ে দিলাম। আপনারা বাসায় থাকা যে কোনো চামচ দিয়ে এই পাকোড়া শেপটা দিয়ে নিতে পারবেন। আবার ইচ্ছে করলে হাতে হালকা তেল মাখিয়ে হাত দিয়েও ছোট ছোট করে পাকোড়া তৈরি করে নিতে পারবেন। এই পাকোড়াগুলো ভাজার জন্য আপনার অতিরিক্ত তেলের প্রয়োজন নেই। একটি ফ্রাইং প্যানে অল্প একটু তেলে শ্যালো ফ্রাই করে নিতে পারবেন। পাকোড়াগুলো ভাজার সময় চুলার ফ্লেমটা একদম লোতে থাকবে। চুলার লো আঁচে সময় নিয়ে পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে যেন বাহির থেকে ক্রিস্পি হয় আর ভিতর থেকে চিকেনের পিসেসগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। যখন এক পাশ থেকে কালার চলে আসবে তখন চিকেন ফ্রাইগুলোকে উল্টে অপর পাশটাকেও ভেজে নিব।
তো তৈরি হয়ে গেল বাহির থেকে ক্রিস্পি আর ভিতর থেকে জুসি চিকেন পাকোড়া। আপনারা যদি এই পাকোড়াগুলোকে শ্যালো ফ্রাই করতে না চান তাহলে এগুলোকে এয়ার ফ্রাই করে নিতে পারবেন অথবা ওভেন বেক করে নিতে পারবেন, একদম পারফেক্ট হবে, গ্যারান্টিড। এখন গরম গরম চিকেন পাকোড়াগুলো আপনার পছন্দের সস দিয়ে সার্ভ করে নিন অ্যান্ড এনজয়। যেহেতু এগুলো চিকেন ফ্রাইয়ের মতো ডুবো তেলে ভাজা হয়নি, তাই খরচটাও কম পড়বে আর সেই সাথে চিকেন ফ্রাই থেকে একটু হেলদিও হবে। বিকালের নাস্তায় হোক বা টিফিনে, এমন একটা নাস্তা বানিয়ে দিলে তো যে কারো মন খুশি হয়ে যাবে। বানানো অনেক সহজ, অল্প উপকরণ লাগে আর সেই সাথে খেতে তো দুর্দান্ত। আর কি লাগে বলুন তো? আর নয় বাজারের কিনা অস্বাস্থ্যকর ভাজা পোড়া। এখন থেকে বাসায় তৈরি করে নিন এমন অসাধারণ নাস্তা যেগুলো ছোট থেকে বড় সবাই কেড়ে কেড়ে খাবে। আমার আজকের এই ইউনিক চিকেন পাকোড়া রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।